এখন আমরা শুনি কেউ কেউ বলে যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কি ক্রেডিবল হবে আমি জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগ নির্বাচন কখন চেয়েছে চোদ্দো সালে একশো চুয়ান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস অটো পাস ট্রাইবেকারে বেকারে গোল আঠারো সালে ধৈর্য ধরতে পারে নাই দিনের বেলা পর্যন্ত অপেক্ষা করতে পারে নাই সালে সবাইকে জেলের মধ্যে একদম এখন ক্যান্ডিডেট খুঁজে পায় না কন্টেস্ট করার জন্য দামি ক্যান্ডিডেট দামি পার্লামেন্ট দামি মন্ত্রিপরিষদ দামি প্রধানমন্ত্রী কিছুই দামি যারা নিজেরাই নির্বাচন নির্বাচনে বিশ্বাস করে না তাদেরকে আবার আপনি নির্বাচনে আনবেন কীভাবে তারা তো নির্বাচন চাইলে এই জন্য নির্বাচন দিতে সাহস করে না আর সাহস করবে কিভাবে সমাজের কারে বাকি রাখছে কার উপরে জুলুম করে নাই সাড়ে পনেরো বৎসর আমরা কি অবস্থায় ছিলাম আমার আগে সমস্ত বক্তারা অত্যন্ত স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরেছেন আর তারা তুলে না ধরলেও আমি বিশ্বাস করি এদেশের আঠারো কোটি মানুষই বুপ্তব্য এবং মজলুম ছিল সেই হিসাবে সকলেই আপনারা তার সাক্ষী আমি বলে থাকি রাস্তার আমার একজন দিক্ষুক ভাই কিংবা বোন থেকে শুরু করে রাষ্ট্রের সকল নাগরিকই বিগত সরকারের সময় মজলুম ছিল আপনারা হয়তো বলবেন যে রাস্তার যিনি ভিক্ষা করেন তিনি কীভাবে মসলুম হলেন আমি হঠাৎ করে একদিন এয়ারপোর্ট রোড দিয়ে এইদিকে আসছিলাম হঠাৎ আমার খেয়াল হলো যে কয়েকজন ভিক্ষুক শাড়ি ধরে একটা জায়গায় বসেছে আমি আমার গাড়ির চালককে বললাম একটু থামো সে থামলো আস্তে করে দরজা খুলে আমি তাদের পাশে গিয়ে জিজ্ঞেস করলাম কানে কানে সারাদিনের রুজি কেমন হয় আমাকে একজন উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালোই আমি বললাম ভালোর পরিমাণটা কেমন হতে পারে আপনি জানতে পারেন সে আমাকে বলল পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত আমাদের ডেইলি আমরা মানুষের সহযোগিতা পাই আমি বললাম তাই তো খারাপ না ভালো বলে স্যার থাকে না তুই থাকে না কেন উত্তর দিল সকালবেলা বসার আগেই স্যার খাজনা দিয়েই কেন বসতো কার খাজনা দেব ভাই বলে যে কেডার স্যার তাহলে ওই আমলের কেডারদেরকে আমার বিক্ষোভ ভাই বোনেরা যাচ্ছেন এরপরে জিজ্ঞেস করলাম কি পরিমাণ খাজনা দেব তো বললো স্যার বিভিন্ন জায়গার বিভিন্ন রেট সব জায়গায় এক রেট বললাম রেট দিয়ে কেমন বাসে ওই বাসে কিন্তু পুষায় না বললাম বাস লোক তো পুষায় না কেন ওই স্যার ত্রিশ টাকা কেজি দোরের পেঁয়াজ যখন তিনশো হয়েছে স্যার পুষাই পোকেননি বলছিল দশ টাকায় চাল দেবে স্যার এখন আশি টাকায় পাই না পুষাই পোকেন এখন আমি আর ভয় পেলাম যে আর তালিকা কোথা বাড়াবে আল্লাহ তা আমি একটু সময় না হাতে তুলে দিয়ে বললাম যে ভাই তোমার জন্য অনেক কষ্ট নিও না আমি একটু জিজ্ঞেস করে তোমার সময় নষ্ট করেছি আসসালাম আল বলে আমি গাড়িতে উঠে গেলাম সম্মানিত ভাইয়েরা বুঝা গেল যে রাস্তার ভিত্ত কীভাবে মজলুম ছিল এইভাবে সেই সরকারের কনিষ্ঠ এক সময় বলেছিলেন ঘরে থাকলে কোন বাইরে গেলে কোন এবং তিনিও বলেছিলেন এই সরকার কিভাবে ক্ষমতায় আসে আসছে ভুলে গেলে চলবে না জনগণের ভুলে আসে না আসছে